আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এই আগুন পাহাড়ের এই মূল পাহাড়টিতে ওঠার জন্য প্রতিদিন ঝুঁকি নিয়ে শত শত মানুষ উঠছে। তবে এখন বৃষ্টি বাদল হয় না বলে মোটামুটি এই রাস্তাটা নিরাপদ। তবে বৃষ্টির সময়টা পিচ্ছিল হয়ে যথেষ্ট ঝুঁকিপূর্ণ এবং প্রাণনাশের কারণ হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন অনেক মানুষ আসে এই জায়গাটা দেখার জন্য। এখন চলুন আমরাও এই আগুন পাহাড়ে ওঠার চেষ্টা করব। এই জায়গাটা অনেক খাড়া, অনেক ইয়াং পোলাপাইন তারা আপনার একটু ঝুঁকি নিয়েই এই খাড়া জায়গাটা দিয়ে নামতেছে। তবে এদিক থেকে একটা ঢালু জায়গা আছে, এই ঢালু জায়গাটা দিয়ে উঠানামা করলে আপনার জন্য নিরাপদ। এখানে আসলে আপনার বড় একটা সুবিধা হলো এখান থেকে আপনি পুরো টিলাটা দেখতে পারবেন। একসাথে দুজন মানুষ চলাচল করাও বেশ কষ্ট। আমরা মোটামুটি অর্ধেকটা রাস্তা উঠেছি। নিচ থেকে লক্ষ্য করলে দেখা যায় আমরা বেশ উপরে, নিচের মানুষগুলোকে এখান থেকে ছোট ছোট দেখা যায়। চলুন আমরা একদম উপর পর্যন্ত যাই। তবে এখানে হাঁটতে হবে অনেক সাবধানতার সাথে। হ্যাঁ, এখানে মাটি খুব শক্ত এবং এখানে সেখানে বালু ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন আপনি যদি একটু অসতর্ক থাকেন তাহলে আপনার পা পিছলে দুর্ঘটনা ঘটতে পারে। আল্লাহ জি, আমরা উঠে গেছি। ও আল্লাহ, উঠা তো শেষ হয় নাই, উপরে আরও ঢালু জায়গা আছে। তবে এই জায়গাটা উঠার জন্য খুব একটা ঝুঁকিপূর্ণ না, খুব সহজেই উঠা যাবে। এই কষ্ট স্বীকার করে বহু নারী পুরুষ এখানে উঠেছে। পাহাড় বেয়ে উঠতে খুবই কষ্ট। ওই পাহাড়ের আড়ালে সূর্য ডুবে যাচ্ছে, লাল রক্তিম সূর্য। চারপাশের ভিউটা এখান থেকে অনেক সুন্দর আসে। অনেক দূর দূরান্ত থেকেও পর্যটকরা এখানে আসে অবকাশ যাপনের জন্য।
তবে সবচেয়ে আনন্দের বিষয় হলো, এটা একটা পাহাড়ি এলাকা হলেও এখানকার স্থানীয় জনগণ খুবই মিশুক এবং খুবই আন্তরিক, এবং এখানে কোনো ধরনের কোনো অঘটন বা হামলার শিকার কেউ কখনোই হয়নি। সেখানে যে কেউ তার সপরিবারে এসে ঘুরে যেতে পারেন। বন্ধুরা, এখানে উঠতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু এখানে উঠে চারদিকের প্রাকৃতিক দৃশ্য দেখে সকল কষ্ট ভুলে গিয়েছি এবং এখানকার দৃশ্যটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর এবং চারপাশের প্রাকৃতিক পরিবেশটা বেশ সুন্দর, সুশীতল। আমরা অবশ্য একটু বিকেলবেলায় উঠেছি বলে এখানকার আবহাওয়াটা এখন ঠান্ডা। দুপুরের দিকে এই জায়গাটা বেশ গরম থাকে, কেননা এখানে কোনো গাছপালা নেই এবং মাটিতে তেমন কোনো ঘাসও নেই। সো জায়গাটা খুবই উত্তপ্ত থাকে। আর স্থানীয় লোকজন বা এখানে বহিরাগত পর্যটকদের জন্য এই জায়গাটা বিনোদনের খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখুন, পাহাড়ের এখানেও উপরেও বিভিন্ন জায়গায় আছে যেখানে আগুন জ্বলেছিল। এই ছোট একটা জায়গা আছে, এদিকে আরেকটু জায়গা আছে এই আগুন পাহাড়ের। এখন এখানে আগুন নেই, এই জায়গাটাও কিছু সময় আগুন জ্বলেছিল, হয়তো খুব বেশি দিন আগেও না। এই যে তাজা ছাই দেখা যাচ্ছে। সো এই আগুন পাহাড়টা আসলে আপনি একটা ভিন্ন রকম একটা অভিজ্ঞতা হবে। এখন আমরা এই খাড়া জায়গাটা বেয়ে ওই যে নিচে ঢালুতে যাব, প্রায় 50 ফিট নিচে হবে। শুরু করি বিসমিল্লাহ বলে। দর্শকরা চলুন, আমরা আগুন পাহাড়ে থেকে নামার চেষ্টা করছি। ওঠার চাইতে নামাটা বেশ কষ্ট। আপনারা লক্ষ্য করে দেখুন, এই বিভিন্ন জায়গায় কালো কালো হয়ে আছে। এই যে এখানে ছাই আছে, মানে পাহাড়েরও বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আগুন জ্বলে। তবে একবারে লাইভ আগুনটা আমরা দেখতে পেয়েছি নিচে, যেটা আপনাদেরকে আমরা দেখিয়েছি। আল্লাহ, ওটার চাইতে নামাটা তো বেশ মুশকিল দেখছি। খুব সাবধান নামার সময়, সামান্য একটু পা পিছলে গেলে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জায়গায়ও আমরা এই যে আরেকটু পেলাম যে এখানেও আগুন জ্বলেছিল বা আগুন জ্বলে হয়তো মাঝে মাঝে। এখান থেকে দেখুন, ওই যে নিচে লোকজন আগুন, পাহাড়ের আগুন নিয়ে খেলছে। এখানে আগুন থেকে আসলে কখনো কোনো দুর্ঘটনা ঘটেনি বা ঘটার সম্ভাবনা নেই। লোকজন খুব কাছ থেকে আগুনগুলো দেখে। এই আগুন দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসছে, নারী পুরুষ সবাই। পাহাড়ের উপর থেকে আপনাদেরকে একটু ভিউটা দেখালাম। এখন আমাকে এখান থেকে নামতে হবে, এটাই বড় চ্যালেঞ্জ। খুব খাড়া একটা জায়গা, খুব খাড়া একটা জায়গা, সামান্য একটু পা পিছলে গেলেই একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
সত্যি বলতে পাহাড়ে ওঠার সময় আমার এতটা সমস্যা হয়নি এবং এতটা ঝুঁকিপূর্ণ মনে হয়নি। ওঠার সাথে নামাটা খুব কষ্ট। বন্ধুরা, এই জায়গাটুকু আমি নামবো, এই জায়গাটুকু আমি কোনোভাবে ভিডিও করতে পারছি না। আমার মনে হয় ভিডিও করতে গেলে আমাকে ঝুঁকির মধ্যে পড়তে হবে, আমাকে একটু সাবধানতার সাথে ক্যামেরাটা অফ করে এই জায়গা থেকে নামতে হবে। আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, আমি খুব সাবধান এবং সতর্কতার সাথে এবং নিরাপদে এই জায়গাটা নামতে পেরেছি। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি। এখন আমরা প্রায় একটা নিরাপদ জায়গার কাছাকাছি চলে এসেছি। এ বরাবর খাড়া জায়গা, এদিকে নামা সম্ভব না, একটু ঘুরে আমাদেরকে নামতে হবে। আমরা এই জায়গাটা দিয়ে এভাবে নামবো এখন। তবে আমি আসলে কখনো পাহাড়ে ওঠার অভিজ্ঞতা আমার নাই। আজকে যে অভিজ্ঞতাটা হলো সেটা হলো পাহাড়ে ওঠার সময় যতটা না সাবধান, নামার সময় তার চেয়ে অত্যাধিক সাবধান। একবার পা পিছলে গেলে পড়ে শেষ, জীবন শেষ। আলহামদুলিল্লাহ, সেই 40-45 ফুট উঁচু পাহাড়। বন্ধুরা, আজকে আমরা এই টোটাল আগুন পাহাড়ের ভিডিওটা আপনাদের জন্য করেছি। আপনাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন ভবিষ্যতে এই ধরনের আরও ট্রাভেল রিলেটেড ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ। এই জায়গায় মোটামুটি এই একটি দোকান আছে এবং এখানে মোটামুটি সকল খাবার পাওয়া যায়, দামে একটু বেশি নেয়। তবে সন্ধ্যা হওয়ার আগে আগে এখান থেকে রওনা দিবেন, না হলে যথেষ্ট পরিমাণে গাড়ি পাবেন না।